দলের সকল রাজনৈতিক তিরিশটির বেশি রাজনৈতিক দল ও জোটের সঙ্গে দীর্ঘ আলাপ আলোচনার মধ্য দিয়েই আসলে সনদ তৈরি হয়েছে এবং সেগুলো বাস্তবায়ন করার জন্য গণভোটে, যেটা মনির হায়দার উল্লেখ করলেন, সকল রাজনৈতিক দল সুস্পষ্টভাবে তাদের শীর্ষ পর্যায় থেকে জনগণের প্রতি আহ্বান জানিয়েছে। ফলে এটাকে আমরা জনরায় হিসেবে দেখব, গণতন্ত্রের আকাঙ্ক্ষা হিসেবে দেখব, সংস্কার, রাষ্ট্র সংস্কারের জন্য জনগণের অভিপ্রায়ের অভিব্যক্তি হিসেবে দেখব। সরকারের এজেন্ডা সকলে সমর্থন করেছে, এভাবে আমরা বিবেচনা করব না। দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, অধ্যাপক মোহাম্মদ ইউনূস বা আপনি আমার নামও উল্লেখ করেছেন, ভবিষ্যতে অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কথাটা ইউনূস স্যার বলতে পারবেন, উনি আগে যেগুলো বলেছেন সেটা আমরা জানি। তিনি বলেছেন যে ভবিষ্যতে তিনি তার আগের দায়িত্বে চলে যেতে চান। যেহেতু এটা গুঞ্জন বলছেন অথবা আপনি এটাকে রিউমারও বলতে পারতেন, কিন্তু আমার কথা হচ্ছে যে আমি সুস্পষ্টভাবে যেটা আমার ব্যক্তিগত অবস্থান হচ্ছে, আমি আমি আমার পেশায় ফিরে যেতে চাই খুব শিগগিরই, এবং সেটাই আমার ইচ্ছা, আগ্রহ, এবং আমি সেই দায়িত্ব পালনে যত দ্রুত সম্ভব প্রত্যাবর্তনের জন্য প্রস্তুতি নিচ্ছি।
আমরা আর দুটা কোশ্চেন নিব।